আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ফাইভ জি বলা হয়, অনেকে একে আমেরিকান গুয়াতেমালা ঘাস বলে বলে থাকেন। তো দর্শক শ্রোতা, সর্বোপরি ঘাস মূলত একটি, নাম হয়তো দুইটি তিনটি হতে পারে। এই ঘাসটি মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই নতুন, যদিও এই ঘাসটি বাংলাদেশে আরও তিন বছর আগে আগে আনা হয়েছিল, তবে যেহেতু তখন কাটিনের অনেক বেশি দাম ছিল, যার কারণে খামারিরা লাগাতে পারেনি। বিশেষ করে প্রান্তিক খামারি যারা রয়েছেন বা কৃষক লেভেলে যারা রয়েছেন তারা কিন্তু অধিক অধিক পরিমাণে কাটিনের দাম হওয়ার কারণে এই ঘাসটি চাষ করতে পারেনি। তো দর্শক, এখন অনেকটাই দাম কমে এসেছে, বিশেষ করে এখন সর্বনিম্ন দামই বলা যায়। তার তার কারণ হলো গুয়াতেমালা ঘাসের যে পরিমাণ কাটিন কম হয় আর যে পরিমাণ যে পরিমাণ পাতা হয়, সেক্ষেত্রে এখন যেই রেট এসেছে এর থেকে কম রেটে বিক্রি করলে যারা কাটিন ব্যবসায়ী তাদেরও কিন্তু লস হবে। কারণ এই ঘাসটিতে আপনারা জানেন যে কাটিন কম হয়, পাতা বেশি বেশি হয়, কিংবা এই ঘাসটি কাটিন হতেও সময় লাগে। তো সর্বোপরি সব দিকই আসলে দেখতে হবে। এর আগে যেমন অনেক বেশি দাম ছিল, তখন খামারিদের লাগাতে খামারিরা লাগাতে পারেনি, আর এখন যেহেতু সর্বনিম্ন দামে এসেছে, এর কম কম যদি দাম হয় তখন কিন্তু যারা কাটিন করবেন তারা যদি লাভ না হয় তখন তারাও কিন্তু এই ঘাসের কাটিন করবেন না। তো দর্শক, সব দিকই আসলে দেখতে হবে।